আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি তো আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। হঠাৎ করেই বিয়ের একটা দাওয়াত পেয়ে গেলাম, আর বিয়ের দাওয়াত মিস করা মোটেও ঠিক হবে না।
তুমি তো দার্জিলিং থেকে ঘুরে আসলা, আমাকে তো নিলা না, অথচ তোমাকে আমি ডেকে নিয়ে আসলাম।
আসলে আমার বরের কপালটাই অনেক ভালো, দার্জিলিং থেকে ঘুরে এসেই বিয়ের দাওয়াত পেয়ে গেছে। আজকে সকালেই মাত্র এসেছে। আর বিয়েটা ছিল হচ্ছে আমার বোনের বান্ধবীর মামার বিয়ে। বগুড়া শহর থেকে প্রায় অনেকটা দূরে, আমরা গাড়ি নিয়ে সেখানে গিয়েছিলাম, তবে রাস্তার সাথেই ছিল বাসা। এই যে কত সুন্দর করে ডেকোরেশন করেছে। আজকে ছিল বৌভাত। আমরা কিন্তু খাবার টেবিলে চলে এসেছি। আর এই যে সিএনজিতে আমার চুলের অবস্থা এমন এলোমেলো হয়ে গেছে। সে যাই হোক, বিয়ে মানেই হচ্ছে খাউন আর খাউন, দেরি করে লাভ নাই, তাড়াতাড়ি খাবার খেয়ে নিতে হবে। আর আমাদের সিরিয়াল ছিল সর্বপ্রথম, তো ভালো ভালো আইটেমগুলো কিন্তু আমরা সর্বপ্রথম ট্রাই করেছি। এই যে পোলাও এসে হাজির, আমরা পোলাও নিয়ে নিচ্ছি যার যার মতো। ফুল ফ্যামিলি সহ কিন্তু গিয়েছিলাম। তারপর ডিম, সালাদ, এই ডালটা যে এত মজা হয়েছিল, আর সবজিটাও দারুণ। সত্যি বলতে সবগুলো আইটেম ছিল অসাধারণ। এই যে অনেক বড় একটা রোস্টের পিস ছিল, আমি খাচ্ছি অনেক মজা করে, আর আমার বরও খাচ্ছে। সবাই আর কি রান্নার প্রশংসা করেছে। এত টেস্টি খাবার বিয়েতে খুব কমই হয়।
রান্না কেমন হয়েছে?
ভালো, সবগুলাই অনেক আইটেম ছিল, সবজি, ডাল, গরুর মাংস, ডিম, মুরগির রোস্ট, সালাদ।
সাথে দই মিষ্টিও ছিল। আর খাওয়া শেষে পানের ব্যবস্থা ছিল, যারা পান খায়, পান প্রেমীদের জন্য পানের ব্যবস্থা ছিল।
খাইতে খাইতে হাঁপাই গেছি।
হ্যাঁ সত্যি আমি খাইতে খাইতে একদম হাঁপিয়ে গেছি।
নাও।
বিয়ে যে কত মজা গো, খালি খাউন আর খাউন, কবজি ডুবিয়ে খাউন। যাক আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ অনেক খেয়েছি। আর বউটাও কিন্তু ছিল মাশাআল্লাহ অনেক কিউট। আমি পান খাই না, তাই সুপারিটা খাচ্ছি এবং আমার বরকেও দিচ্ছি সুপারি খাওয়ার জন্য। সুপারি খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। যে গরমের দিন, কিন্তু আল্লাহর রহমতে বৃষ্টি ছিল, যার কারণে ঠান্ডা। এই গরমে বিয়ে খেতে কিন্তু একদম 12টা বেজে যায়। তারপরও গরম গরম খাবার খেতে অনেকটাই হাঁপিয়ে গেছিলাম, ঘেমে গেছিলাম, কিন্তু এখন একটু ভালো লাগছে। যাক আলহামদুলিল্লাহ। আর এই যে আমার দুষ্ট বাবুটা, আমার রাজকুমার, বউয়ের সাথে, নতুন বউয়ের সাথে কি যে দুষ্টুমি শুরু করেছে, মানে শাড়ি ধরে টানাটানি, চুড়ি ধরে টানাটানি, আবার ফ্যান ধরে টানাটানি, এত দুষ্ট যা বলার মতো না। বিয়ের অনুষ্ঠানে এসে আবার নিজের বিয়ে স্মৃতিচারণ করছি দুজন মিলে।
আজকে কোথায় আসছো?
বিয়ে বাড়িতে বিয়ে যে কত মজা গো, খালি খাউন আর খাউন।
বাহ, আরে বাহ, কে নিজের বিয়াত মনে হয় মজাই পাও নাই।
আমার বিয়েতে খুব কষ্ট হয়েছে, খাবার খাইতে পারি নাই।
হুম, নিজের বিয়াত মানুষে কষ্ট করে।
ক্ষুধা ছিল, সেই ক্ষুধা লাগছিল। তুমি আস্তে আস্তে দেরি করছো।
অনেক রাতে আসছো, তুমি আসার পরে খাইছি আমরা।
হুম। হুম।
সারাদিনই তো না খাওয়া।
তো কোন জায়গাত নিয়ম আছে যে আমি দেরি করে আসলে কোনে না খায় থাকবে?
না, স্বামীর প্রতি ভালোবাসা থেকে দেখলাম যে স্বামীর সাথে থাকবে।
ও বাবা,
দাও।
তাহলে আমি দেরি করে আসছিলাম।
হ্যাঁ, দেরি করে আসছিল কেন বলো?
তাড়াতাড়ি গেছি আরো।
এই তাড়াতাড়ি গেছে। তোমার জন্য আমি অপেক্ষা করতে করতে রাত 2টার সময় মনে হয় খাবার খাইছি।
আচ্ছা,
কি খাও?
সুপারি সুপারি।
তবে সত্যি বলতে আমার বিয়েতেও আমি অনেক মজা করেছিলাম। নাচ গান খাওয়া দাওয়া সবই ছিল, কিন্তু আমি খাবার খেতে খেতে রাত 2টা বাজিয়ে ফেলেছিলাম আমার বরের জন্য। ওর আসতে আসতে অনেক লেট হয়েছিল। ও সবাইকে খাবার খাইয়ে বিদায় দিয়ে তারপর এসেছিল।